নমস্কার বন্ধুরা, আর লাইভের cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে সুজি দিয়ে একটা মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি এখানে 2 কাপ সুজি নিয়েছি।
নমস্কার বন্ধুরা, আর লাভিং cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
দেখো প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে।
আজকের আবার একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম।
এবার সেই সুজিটাকে আমি হালকা করে ভেজে নেওয়া।
সিম্পল মিষ্টি বলতে সুজির একটা রেসিপি।
সুজি তোমরা ফাইন দানার সুজিও নিতে পারো বা একটু মোটা দানার সুজি থাকলেও কোনো অসুবিধা নেই।
দেখো এখানে কড়াইতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর 1.5 কাপ আমি সুজি নেবো এরকম কাপ মেপে।
দেখো আমি একটা কাপ ব্যবহার করেছি, মাঝারি মাপের একটা কাপ, সেই কাপ মেপে আমি 2 কাপ সুজি নেব।
তোমরা যেরকম বাটি বা কোনো অন্য কাপ মেপে নিতে পারো। এটা 1.5 কাপ আমি সুজিটা নিয়ে নিচ্ছি।
সুজি দিয়ে অনেক সময় অনেক কিছু থাকে বন্ধুরা, একটু তোমরা বেছে তারপর সুজিটাকে দেবে কড়াইতে।
এই সময় লো মিডিয়ামে আঁচটাকে রাখতে হবে।
আর এক কাপ আমি সুজি নিয়ে নিচ্ছি। এবার হালকা করে সুজিটাকে আমি একটু ভালো করে ভেজে নেব যাতে পুড়ে না যায়।
ওটা 2 কাপ ভেবেছিলাম 1.5 কাপ নেবো, কিন্তু 2 কাপই হয়ে গেছে।
এবং এই সময় গ্যাসের যে ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, কারণ সুজি একটু গরম পেলেই খুব তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যায়।
2 কাপ সুজি নিয়েছি। এবার সুজিটাকে হালকা করে আমি ভেজে নেবো। দেখো বন্ধুরা, হালকা করে ভেজে নেবো।
হালকাভাবে আমি এটাকে ভেজে নেব।
রঙটা একটু চেঞ্জ হলে আমি এটা অফ করে দেবো।
আর সুজি ভাজলে খুব দারুণ একটা সেন্ট হয়ে বের হয়, তখন তোমরা বুঝতে পারবে যে এখানে ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। তাছাড়া হালকা রঙটাও চেঞ্জ হয়ে যাবে। দেখো ভাজাটা এখানে প্রায় আমার অনেকটা হয়ে গেছে। ভালো করে যাতে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়। তা বন্ধুরা, বাড়িতে হঠাৎ করে মিষ্টি খেতে দেয় সুজি থাকলে এরকমভাবে তোমরা মিষ্টি করে নিতে পারো, বা বাচ্চাদের টিফিনে মিষ্টি করে তোমরা সুজির মিষ্টি করে দিতে পারো, বা সকাল বা বিকেলে যখন বা রাতে যখন রুটির সঙ্গে কোনো কিছু মিষ্টি খাওয়ার ইচ্ছা থাকে তখন এইভাবে তোমরা খুব কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই মিষ্টিটা করা যায়। দেখো আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন যেহেতু শীতকাল, ঘিটা হচ্ছে কি শক্ত হয়ে গেছিলো, বসে গেছে, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এই সুজির সঙ্গে ঘিটা খুব ভালো করে ভেজে নেব। দেখো ঘিটাকে দানা দানা হয়ে যাবে কি সুন্দর। আর ঘিয়ের সঙ্গে যখন সুজিটা ভাজা হবে খুব দারুণ একটা স্মেল বের হয়, সুগন্ধ খুব সুন্দর লাগে। আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে। দেখো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা মূলত আমি দুধ দিয়ে করব। দুধ দিয়ে আর সুজি তেমন কিছু উপকরণ লাগে না বন্ধুরা, দুধ সুজি আর চিনি হলেই হয়ে যায়, তাতেই দুর্দান্ত স্বাদ লাগে। বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, বড়রাও ভালোবাসবে এই ধরনের মিষ্টি পেলে। সবসময় তো আমাদের কিনে খাওয়া সম্ভব হবে না সব ধরনের মিষ্টি। এখানে আমি 2 কাপ দুধ নিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা একসঙ্গে দিয়ে আমি দুবার দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়তে হবে সুজির সঙ্গে।
এই সময় খুব ভালো করে নাড়তে হবে যাতে না সুজিটা দলা পাকিয়ে যায়। ক্রমাগত নাড়তে হবে। তবে এখানটা আমি প্রায় 3.5 কাপের মতো দুধ ব্যবহার করেছি। তো ভালো করে আমি দুধের সঙ্গে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। অনেকটা মেশানো হয়ে গেছে। এই সময় তোমরা একটু সামান্য ঘিও দিতে পারো, কিন্তু আমি ঘি ব্যবহার করিনি। আর দেখো এখানে কিছুটা আমার ক্ষীর মতো করা ছিল, সেটা আমি দিচ্ছি যাতে টেস্টটা আরও খুব ভালো আসে। তোমাদের থাকলে দিও, না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই, খেতে তাও খুব সুন্দর লাগবে। দুধ আর সুজি যখন একসঙ্গে পড়ে তখন খেতে খুবই ভালো লাগে। দেখো খুব ভালোভাবে নাড়তে হবে, নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে দেখো এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও এই দুধ আর সুজির সঙ্গে ভালো করে চেপে চেপে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, যাতে সুজিটা খুব স্মুথলি কড়ার গা থেকে উঠে আসে। আর এই সময় দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে 1.5 কাপ যে সুজি নিয়েছিলাম, যে কাপের মেপে সেই কাপে 2 কাপ সুজি নিয়েছিলাম, কিন্তু এখানে 1.5 কাপ আমি চিনি দিলাম। চিনিটা তোমরা তোমাদের নিজস্ব পরিমাণ অনুযায়ী দিও, যে যতটা চিনি খেতে পছন্দ করো মিষ্টি তার উপর নির্ভর করছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেল। আরও কিছুক্ষণ নেব যাতে যখন পুরোপুরি ননস্টিক থেকে এই সুজিটা সহজেই তোলা যায়। দিয়ে তোমরা এরকমভাবে রেখে দিতে পারো, এটাও খেতে খুবই ভালো লাগে। আবার মিষ্টির শেপ দিতেও পারো। আমি এখানটায় মিষ্টির শেপ দিয়েছি, তোমরা মিষ্টির শেপ না দিলেও হবে, এমনি এটা খেতেই সুন্দর লাগে। দুধের সঙ্গে যখন সুজি মিশে যায় চিনি দিয়ে খুব দুর্দান্ত খেতে লাগে। দেখো তোমরা এখানে কিছুটা কাজু দেওয়ার কথা ছিল, কাজুটা দিইনি, কিশমিশ কিছুটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুজিটার সঙ্গে ভালো করে কিশমিশটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এখনও কিছুটা বাকি আছে, আর একটু চাইছি যে ননস্টিক থেকে সম্পূর্ণ যখন উঠে যাবে তখন হচ্ছে কি এটাকে ফ্লেমটাকে অফ করে দেবো। মটরে খুব ভালো করে মেশানো কমপ্লিট হয়ে গেছে। আর ওপাশে আমি একটা যতক্ষণ প্লেট নিয়েছি যাতে মিষ্টিগুলো করে রাখবো। দেখো কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, এই মাত্র তিনটে উপকরণ, চিনি, দুধ আর সুজি, এই দিয়ে এই মিষ্টিটা তৈরি করা হয়। যদি তোমাদের এই রেসিপি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও কেমন লেগেছে। আর যারা অন্যান্য জায়গা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও তারা কোথা থেকে দেখছো আর কেমন লাগলো খুব সহজ পদ্ধতিতে কম সময়ে। আর দেখো একটা প্লেট নিয়েছি, সামান্য ঘি আমি মাখিয়ে নিয়েছি, আর কিছুটা হাতে আমি ঘি মাখিয়ে নেব যাতে যখন মিষ্টিগুলো করবো হাতে না লেগে যায়। হাতে নিয়েছি, নিয়ে আমি মিষ্টির আকারে করে নিচ্ছি। তোমরা এরমভাবেও রেখে দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তারপর তোমাদেরকে দেখছি গোল করে নিয়ে সামান্য একটু চ্যাপটা করে নিয়েছি অনেকটা চমচমের মতো। তোমরা লম্বাও শেপ দিতে পারো। দেখো এরমভাবে সবগুলোকে আমি করে নেবো। তোমাদেরকে আর একটা দেখিয়ে দিচ্ছি। তো কিছুটা সুজি নেবে, নিয়ে হাতে দু হাত মিলিয়ে তালুতে ধরে একটু গোল করে নেবে, নিয়ে চমচমের শেপ করে দেবে। তোমরা বিভিন্ন ধরনের শেপ করে, লম্বা শেপও করা যায়। তা বন্ধুরা, খুব সহজে বাড়িতে বানিয়ে নাও সুজির চমচম। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আরও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর যারা নতুন বন্ধুরা আছো, যারা চ্যানেলে ভিজিট করছো, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো যাতে চ্যানেলটা আমার এগিয়ে যায়। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, প্লিজ প্লিজ ভিডিওগুলো তোমরা পুরো দেখো। দেখো এখানটা আমি তোমাদেরকে আর একটা দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু কিশমিশ আছে, প্রত্যেকটা কালোটাই কিশমিশ পড়বে। আজকে কমপ্লিট হয়ে গেল। দেখো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, কিছু সাজিয়েছি কাজু আর কেশর দিয়ে। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা, খুবই ভালো লাগে, খুব ঝটপট তৈরি করে দেওয়া যায়।